নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
সরকারের পরে আমার পাড়া আমাদের সমাধান, কি বলবেন রাজ্য সরকারের প্রকল্প সম্বন্ধে?
আমরা বারবার বলেছি, এই যে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মা মাটি মানুষের সরকার বলা হয়েছে। ভারতবর্ষের আর কোনো সরকার আমাদের জানা নেই যে মানুষের খোঁজ রাখে এইভাবে। কোথাও কাজ করতে গিয়ে যদি আমাদের কোথাও গ্যাপ গিয়ে থেকে থাকে, কোথাও হয়তো মানুষের একটু ক্ষোভ থাকতে পারে, কোথাও মানুষ আর একটু ভালো পরিষেবা চাইতে পারে, তাই সবই যাতে মানুষ একটা জায়গায় এসে বলতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই জায়গাটা তৈরি করে দিয়েছেন। আমাদের এই আজকে 21 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধানে মানুষ এসছেন, তাদের যে যে অসুবিধের কথাগুলো নথিভুক্ত করিয়েছেন। আগামী দিনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক সরকার এগুলো নিশ্চিত সহানুভূতির সাথে বিচার করবে এবং আমি আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এইরকম একটা প্রকল্পকে চালু করার জন্য।
কতদিন চলবে এই প্রকল্পটি?
এটা নভেম্বর মাস অবধি চলার কথা আছে, একটা নির্দিষ্ট দিতে। আমাদের শুরু হয়েছে গত 2রা আগস্ট থেকে, প্রথম দিন থেকেই মানুষের মধ্যে এটা সাড়া ফেলেছে। আগামী দিনে এরকম আরও চলতে থাকবে, যত দিন যাবে এটা আরও জনপ্রিয়তা পেতে থাকবে, আমরা এটা নিশ্চিত এ ব্যাপারে।
সেই অধিকার দিয়েছে, সেই সম্মান দিয়েছে কি আপনাদের যা সমস্যা, আগে তো কাউন্সিলরের মধ্যে হয়তো কাউন্সিলর হচ্ছে কি হচ্ছে না, এখন আপনাদের সমস্যা আপনারাই বলবেন, অতএব সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করবো। ঠিক আছে, মমতা ব্যানার্জি এইটুকু করেছে, ঠিক আছে।
একদম এমন করে 100 অন ক্যামেরা। দিদি যা করেছে,
এই অধিকার কোনোদিন গুড মানে
দিদি একদম বলে দিচ্ছি, দিদি যা করেছে এরকম সারা ভারতবর্ষে কোনো রকম মানে নেই।
না,
আমি একটা অন ক্যামেরা আমি বলে দিচ্ছি।
এটা মডেল।